পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এটা নতুন কিছু না, এটা আমাদের পূর্বপুরুষেরই বাতলে দেয় একটা পথ, তাদের প্রদর্শিত পথেই আমরা হাঁটছি। আপনি জানেন যে সাতচল্লিশ পরবর্তীকালে সাতচল্লিশ পূর্ববর্তীকালে আমরা যখন নির্যাতিত নিষ্পেষিত ছিলাম, সাতচল্লিশ পরবর্তীকালে যখন আমরা স্বাধীন স্বাধীন সার্বভৌম আবাসভূমি পেয়েছি, তখন কিন্তু এই শুধু বাংলারই না, বাংলা পাকিস্তান, পাকিস্তানের যদি আমরা বলি আলাদাভাবে পাঞ্জাব, বেলুচিস্তান, সিন্ধু, কাশ্মীর, উভয় মানে উভয় অঞ্চলের মুসলমানদের কিন্তু একটা পুনর্জাগরণ সম্ভব হয়েছিল। আপনি দেখেন যে ব্রিটিশ শাসনাধীন সময়ে এই ভূখণ্ডে প্রধান যে সমস্যা ছিল আমাদের মুসলমানদের জন্য, প্রধান সমস্যা ছিল আমাদের জাতীয়তার সমস্যা। তখন এক শ্রেণী যারা কংগ্রেসি ভাবাপন্ন ছিল, সে হোক হিন্দু কিংবা কংগ্রেসি ভাবাপন্ন মুসলমান, তারা কিন্তু দাবি করতো কি, ভারতের মুসলমানদের কিন্তু কোনো স্বতন্ত্র অবস্থান তারা কিন্তু স্বীকার করতে প্রস্তুত ছিলেন না। আমি বরিশালের সন্তান, একটা ইতিহাস থেকে বলি, উনিশশো ছেচল্লিশ সালে একটা নির্বাচন হয়েছিল, প্রাদেশিক পরিষদ নির্বাচন। তো প্রাদেশিক পরিষদের নির্বাচনে প্রচারণায় বরিশালের ঝালকাঠি বন্দরে এসেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তাকে আমরা সবাই চিনি, তার বাবার নাম ছিল, তিনি ছিলেন বিখ্যাত পণ্ডিত ডক্টর আশুতোষ মুখার্জি। তিনি বরিশালের ঝালকাঠি বন্দরে একটা জনসভায় কি বললেন জানেন? যে নেড়া তোমরা খেজুরতলা চলে যাও। নেড়া বলতে তিনি মুসলমানদেরকে বুঝিয়েছিলেন এবং খেজুরতলা বলতে আরবে আরবকে তিনি বুঝিয়েছিলেন। তার মানে কি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু এটা তার কোনো ইন্ডিভিজুয়াল জাজমেন্ট না, তার কিন্তু কোনো ব্যক্তিগত মতামত ছিল না। ওই চেতনা আপনি গান্ধী বলেন, নেহেরু বলেন, প্যাটেল বলেন, হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি বলেন, ভারতের যত বর্ণ হিন্দু নেতৃবৃন্দ ছিল তারা কেউ মুসলমানদের অস্তিত্ব স্বীকার করতে প্রস্তুত ছিলেন না। যার ফলশ্রুতিতে আমাদের পূর্বপুরুষেরা সেই হাজার মাইল দূরত্বে ভারতের অন্যান্য প্রদেশে, অন্যান্য অঞ্চলে বসবাসরত তাদের মুসলমান ভাইদের সঙ্গে মিলেমিশে যে একটা ঐক্যবদ্ধ সংগ্রাম করেছিল এবং সফল হয়েছিল, তাদের প্রদর্শিত পথেই আমরা হাঁটছি। এবং তাদের সেই প্রদর্শিত পথটা আমরা যদি ভুলে যাই তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমরা আবারও বিপদগামী হব। আমরা দেখেন উনিশশো সাতচল্লিশ সালে আমরা যে রাষ্ট্রটা পেয়েছিলাম, উনিশশো একাত্তর সালে আমাদের যেভাবেই হোক ইন্টারন্যাশনালি আর আনইন্টারন্যাশনালি আমাদের কিন্তু ভাগ করতে হয়েছিল। এ ভাগের দ্বারা কি আদৌ আমরা লাভবান হয়েছিলাম? আপনি যদি দেখেন একাত্তর একাত্তরে আজকে তো চোদ্দোই ডিসেম্বর, যে ষোলোই ডিসেম্বর আর একদিন পরে ষোলোই ডিসেম্বর আসবে, ওই ষোলোই ডিসেম্বরকে আমরা আমাদের বিজয় দিবস হিসেবে পালন করি। হ্যাঁ, একজন বাংলাদেশি হিসেবে ষোলোই ডিসেম্বর আমাদের জন্য গর্বের। কিন্তু আপনি যদি বিশ্ব মুসলিম ইতিহাস, বিশ্ব মুসলমানদের সভ্যতা সংস্কৃতির দিকে যদি একবার লক্ষ্যপাত করেন, আপনি দেখবেন যে পৃথিবীর ইতিহাসে মুসলিম মুসলিম বাহিনী অনেক শত্রু বাহিনীর সঙ্গে তারা যুদ্ধ করেছে, তারা পরাজিত হয়েছে।
তারা শহীদ হয়েছে, কিন্তু আত্মসমর্পণ তারা কখনোই করে নাই। কিন্তু একাত্তর সালে ষোলোই ডিসেম্বর প্রায় এক লাখের কাছাকাছি মতো সৈনিক তারা কিন্তু শত্রু বাহিনীর কাছে, ভিনধর্মী বাহিনীর কাছে তারা কিন্তু আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। আর আমরা যেটাকে বিজয় বলি না, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তান আর্মির জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি তৎকালীন রেসকোর্স ময়দান, যেটা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানে যখন তিনি আত্মসমর্পণ দলিলে সিগনেচার করে, তখন ইন্ডিয়ান পার্লামেন্টে কিন্তু অধিবেশন চলছিল। তখন ইন্দিরা গান্ধী এভাবে হাতটা উপরে উঠিয়ে কি বলেছিল জানেন? হাজার সালকা বদলা লিয়া। অর্থাৎ এর দ্বারা তিনি ওইটাই বুঝাতে চেয়েছিলেন যে সাতশো বারো সালে মুহম্মদ মীর কাসিম যখন সিন্ধু বিজয় লাভ করেছিল, সেই সাতশো বারো সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত কোনো যুদ্ধে, কোনো সংগ্রামে মুসলিম বাহিনীর সঙ্গে হিন্দু বাহিনী কখনো পেরে ওঠে নাই। এই বোধটা ইন্দিরা গান্ধীর কিন্তু কাজে কাজে দিয়েছে।